ছবি আসসালামু আলাইকুম। যে আমি আজকে আসলাম যে আসলে যে আমরা কৃষি আবাদ করি, যে কৃষি আবাদের বলতে আমরাই কৃষি আবাদ করি, যে আসলে যে মার্কিং কাগজ দিয়ে যে মার্কিং করা হয় ফসার জন্য যে কোনো ক্ষেত্রে, আসলে কিন্তু মার্কিং করার ক্ষেত্রে হলো যে আপনার ক্ষেত্রে কোনো ঘাস যে আক্রমণ সেগুলো কিন্তু থেকে দূরে থাকে, পোকামাকড় থেকে অনেক যে মাটির থেকে পোকামাকড় সেগুলো কিন্তু আসলে মার্কিং থেকে যে সুবিধাটা পাওয়া যায়, অনেক কৃষকরা কিন্তু আসলে লাভবান থাকার সম্ভাবনা থাকে বেশি। যে দেখা গেছে যে আমরা মার্কিন ছাড়া যদি আমরা কোনো কৃষি আবাদ করি, সেজন্য দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে দেখা যাচ্ছে গাছ আগাছা অনেক বেশি হয়, সেক্ষেত্রে সেই কারণে কিন্তু আসলে যে মার্কিং মার্কিং করার সুবিধা আর একটা, যখন বৃষ্টি হয় তখন কিন্তু আসলে বৃষ্টি হলে আসলে গাছে গোড়া থেকে অনেক সার মাটিগুলো অনেক সরে যায়, সেজন্য কিন্তু আসলে গাছে কোনো বল শক্তি পায় না, সেজন্য কিন্তু আসলে মার্কিং করা। যে যেভাবে মার্কিং করছে সে মার্কিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে মার্কিংয়ের ফসাগুটা যে কি যে কোনো কৃষিআবাদ হয়।